নমস্কার বন্ধুরা, আজকে শীত পড়ে গেছে, বানাচ্ছি হচ্ছে একটুখানি মটরশুঁটির শোরবা। কুকার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটুখানি বাটার, আর তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তারপর আমাকে আজকে সাহায্য করছে মায়াদি, আমার যেখানে কাজ করে। রসুন দিয়ে দিলাম, রসুনের পরে দিয়ে দিয়েছি একটুখানি, রসুনগুলো একটু ভাজা হয়ে যাবে। গ্যাসের আঁচ একদম কম করেই রাখা আছে, দেখতেই পাচ্ছেন, একদম কম করে রাখা আছে। একটু ভাজা ভাজা করে নেব, তারপরে আমরা দেব, দিয়ে দাও আদাগুলো, দিয়ে দাও আদা একটুখানি, একদম খুব সামান্য একটুখানি আদা দেওয়া হচ্ছে, দিয়ে দাও একটুখানি আদা। আর দেব হচ্ছে পেঁয়াজ। দেখতেই পেলেন যে কতটুকুন পেঁয়াজ, না কে বরাবর পেঁয়াজ একদম দেওয়া হচ্ছে। এই পেঁয়াজ, আদা আর একটু রসুন, সামান্য একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমরা দিয়ে দেব একদম ছোট্ট সাইজের, খুব ছোট সাইজের একটুখানি একটা আলু, একদম ছোট সাইজের একটুখানি একটা আলু। আর এগুলো সবটাই সেদ্ধ হয়ে যাবে। স্যুপ বলতে পারেন, মটরশুঁটির শোরবা বলতে পারেন। আর তার সাথে একদম দেখাচ্ছি আমি আপনাদেরকে, এইটুকু ছোট একটা বাটি, যেরকম আমরা ডাল টাল খাই বাড়িতে, ওরকম ছোট সাইজের একটা বাটির মটরশুঁটি, সেইটাকে এবার আমরা দিয়ে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ব্যাস, একটু নুন দেবো এর মধ্যে। নুন দিয়ে সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে এবার জল দিয়ে দেব। খুব খুব সিম্পল একটা স্যুপ, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা জাস্ট দুটো কি তিনটে সিটিতেই, বিশেষ কিছু তো নেই, দু তিনটে সিটিতেই এটা একদম আপনার সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, তারপরে যেরকম যতটুকু জল আপনার দরকার সেরকম জল মিশিয়ে নেবেন, তাহলে পরেই আপনার দেখবেন স্যুপ তৈরি হয়ে যাবে। কুকার বন্ধ করে এটাকে এবার আমরা সিটিটা লাগিয়ে দেব কুকারের। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণে এর মধ্যে চাইলে একটুখানি ধনে পাতাও মিশিয়ে দিতে। আমাদের কাছে ধনে পাতা মায়া
দেখছি।
একটু ধনে পাতা পাওয়া গেছে বন্ধুরা, একটুখানি ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে পরে টেস্টটা একটুখানি ডিফারেন্ট হবে। এবার কুকার বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে একটুখানি দুটো তিনটে সিটি বাজিয়ে নেব ব্যাস। আমাদের বয়েল হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে এটাকে এবার গ্যাসে বসিয়েছি। এবার নুন চেক করতে হবে, নুন মোটামুটি ঠিকই আছে। এবার আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো। আপনারা ক্রাশড যদি থাকে সেটাকেও করতে পারেন, আমি তো এখান থেকে বাজার থেকে কেনা গোলমরিচের গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। আর এখান থেকে দেব হচ্ছে, যদি ফ্রেশ ক্রিম থাকে সেটা দিয়ে দিতে পারেন, আর নয়তো আমরা দিচ্ছি হচ্ছে এখান থেকে একটুখানি দুধ, অল্প দুধ দিয়ে দেবো। দুধ দিলে পরে টেস্টটা ভালো হয়, সেটা দুধ দিয়ে দেবো, বা ফ্রেশ ক্রিম কেউ চাইলে পরে বাড়িতে থাকলে পরে সেটা দিয়ে দেবেন। আর এখানে আছে অল্প একটুখানি সেদ্ধ মটরশুঁটি, দিয়ে দিলে সেটা মুখে পড়ে, সেটা ভালো লাগে। হ্যাঁ, একটা কথা যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে এটা ব্লেন্ড করার পরে যেটা করতে হবে, এটাকে ছেঁকে নিতে হবে। ওই যেটা থাকে না মটরশুঁটির খোসা বা বাকি যে ইম্পিউরিটিসগুলো, সেগুলো যেন মুখে না পড়ে, তাহলে পরে ওই স্যুপের যে মজাটা, খাওয়ার মজাটা সেটা আসে না, সেটা ভালো লাগে না। সেটা করে নেবেন, ছেঁকে নেবেন, ব্যাস। তাহলে পরেই আপনাদের এই গরম গরম স্যুপটা সত্যি কিন্তু খেতে ভালো লাগে। স্যুপ বলুন বা মটরের শোরবা বলে অনেকে, সেটাও ভালো লাগে। অনেকে অনেকভাবে বানান, তবে আমি এইভাবে বানাই। অনেক সময় কেউ বাড়িতে খেতে আসলে পরে অনেক সময় তখন ফ্রেশ ক্রিম দিয়ে হয়তো সার্ভ করি, কিন্তু এইভাবে শীতের ইয়েতে খেতে সত্যি খুব ভালো লাগে। ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা ভিডিওটা ওয়াচিং দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। মটরের শোরবা বা মটরের স্যুপ রেডি অ্যান্ড সার্ভড।